স্বাগত জানাচ্ছি আমি তাহিরা সংক্ষেপে আমেরিকার কিছু খবর প্রেসিডেন্ট জো বাইডেন একটি সহায়তা বিলে স্বাক্ষর করার পরপরই যুক্তরাষ্ট্র ইউক্রেনকে একশো কোটি ডলার মূল্যের একটি সামরিক সহায়তা প্যাকেজ পাঠানোর পরিকল্পনা করছে ভয়েস অফ আমেরিকাকে দেয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের দুজন প্রতিরক্ষা কর্মকর্তায় কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন চীনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনার জন্য তিন দিনের সফরে বুধবার সাংহাই পৌঁছেছেন ব্লিংকেন শুক্রবার বেইজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং সম্ভবত প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করবেন গাজাই ইসরায়েলি আগ্রাসনের প্রতি আমেরিকান সমর্থনের প্রতিবাদে মঙ্গলবার জুইশ ভয়েস ফর প্রেস সংগঠনের আয়োজনে শত শত বিক্ষোভকারী নিউ ইয়র্কে সেনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চাকসুমারির বাড়ির কাছে সমবেত হয় আজ পর্যন্তই তাহিরা কিব্রিয়া ভয়েস অফ আমেরিকা ওয়াশিংটন